নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পদার্থবিদ্যার মোট পনেরোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জবের জন্যই গুরুত্বপূর্ণ, তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এবং আমাদের চ্যানেলটিতে আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলোও আপকামিং গভর্নমেন্ট জবের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলে সেগুলোর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, তোমরা সেগুলোও দেখে নিতে পারো। চলো তবে শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনের অংশগ্রহণ করে নিউট্রন, প্রোটন, ইলেকট্রন নাকি নিউট্রন ও প্রোটন? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C electron. Option number C electron. Next প্রশ্নটি হলো, তড়িৎ পরিমাপের একক। তড়িৎ পরিমাপের একক অ্যাম্পেয়ার, কুলম্ব, ভোল্ট নাকি ওহম? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B coulomb. Option number B coulomb. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অসীমে কোনো আধানের বিভব ধরা হয় ধনাত্মক, শূন্য, ঋণাত্মক নাকি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে শূন্য। অসীমে কোনো আধানের বিভব ধরা হয় শূন্য। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পরিবাহী রোধ উষ্ণতার সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক নাকি বর্গের সমানুপাতিক? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ সমানুপাতিক। অপশন নাম্বার এ সমানুপাতিক। নেক্সট প্রশ্নটি হলো, তড়িৎ বিভবের একক ভোল্ট, অ্যাম্পেয়ার, ওয়াট নাকি ওহম? তো আমাদের উত্তর হয়ে যাবে option number A volt. Option number A volt. তড়িৎ বিভবের একক ভোল্ট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, তড়িৎ কোষের বিভব পার্থক্যের মান তড়িৎচালক বলের মানের চেয়ে বেশি, কম, সমান নাকি বলা সম্ভব নয়? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কম। অপশন নাম্বার বি কম। তড়িৎ কোষের বিভব পার্থক্যের মান তড়িৎচালক বলের মানের চেয়ে কম। প্রশ্নটি হলো, তড়িৎচালক বল মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তা হলো ভোল্টমিটার, ভোল্টামিটার, অ্যামোমিটার নাকি পটেনশিওমিটার? আমাদের উত্তর হয়ে যাবে option number D potentiometer. Option number D potentiometer. Next প্রশ্নটি হলো, তড়িৎচালক বলের মাপ রোধের উপর নির্ভর করে, করে না, সামান্য করে নাকি বেশি করে?
তড়িৎচালক বলের মাপ রোধের উপর নির্ভর অপশন নাম্বার বি করে না। তড়িৎচালক বলের মাপ রোধের উপর নির্ভর করে না। নেক্সট প্রশ্নটি হলো, ওহমের সূত্র মেনে চলে অর্ধপরিবাহী, ডায়োড, ধাতব পরিবাহী নাকি যে কোনো অপরিবাহী? ওহমের সূত্র মেনে চলে অপশন নাম্বার সি ধাতব পরিবাহী। ধাতব পরিবাহী ওহমের সূত্র মেনে চলে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, এক মাইক্রো ওহম হলো ten to the power six ohm, ten to the power minus six ohm, ten to the power minus three ohm নাকি টেন ওহম? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B ten to the power minus six ohm. রোধের মাত্রা হলো M L two T minus three A minus two, M L two T minus two A minus three, M L two T three A minus two নাকি M L T minus two? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A M L two T minus three A minus two. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পরিবাহী হিসেবে রূপার অপেক্ষায় তামার প্রচলন বেশি, কারণ রূপার দাম বেশি, রূপার অপেক্ষায় তামা বেশি সুপরিবাহী, বেশি তাপমাত্রায় রূপা গলে যায়, নাকি রূপার রোধ ধ্রুবক নয়? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, রূপোর দাম বেশি। রূপোর দাম বেশি। নেক্সট প্রশ্নটি হলো, একটি অওহমীয় রোধাঙ্কের উদাহরণ হলো কার্বন রোধক, তামার তার, টাংস্টেন তার নাকি ডায়োড? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D diode. Option number D diode. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, উষ্ণতা বৃদ্ধিতে কোনো পরিবাহী রোধ বৃদ্ধি পায় কারণ ইলেকট্রনের ঘনত্ব হ্রাস পায়, অনুপ্রবাহের গতিবেগ বৃদ্ধি পায়, ভর বৃদ্ধি পায় নাকি সংঘর্ষ বেড়ে যায়? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, সংঘর্ষ বেড়ে যায়। সংঘর্ষ বেড়ে যায়। আমাদের আজকের দিনের পনেরো নম্বর প্রশ্নটি হলো, একটি নির্দিষ্ট পরিবাহীতে প্রবাহ মাত্রা পূর্বের দ্বিগুণ সময় ধরে পাঠালে পরিবাহীতে উৎপন্ন তাপ হবে দ্বিগুণ, চার গুণ, একই নাকি একের চতুর্থাংশ? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ দ্বিগুণ। অপশন নাম্বার এ দ্বিগুণ। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।